15তম বর্ষের আসন্ন দুর্গাপূজার খুঁটি পূজা করা হলো। আসন্ন দুর্গোৎসবের আগাম প্রস্তুতি শুরু করলো ময়নাগুড়ি ব্লকের ফালতুর মোড় মাতৃসংঘের সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো করা হলো আজ। বুধবার ক্লাবের সদস্যদের উপস্থিতিতে আসন্ন দুর্গোৎসবের খুঁটি পুজোর আয়োজন করা হয়। এবছর মাতৃসংঘের 15তম বর্ষে দুর্গাপুজো। ক্লাবের সদস্যরা জানান, আমাদের এই পুজো প্রত্যন্ত গ্রামের। আগে আমরা গ্রামে থেকে পুজোর আনন্দ উপভোগ করতে পারতাম না। তাই আজ থেকে 15 বছর আগে গ্রামের সকলে মিলে দুর্গাপুজো করার উদ্যোগ গ্রহণ করি। তখন থেকেই এই পুজো করা হয়। এখন প্রত্যেক বছর পুজোর প্রত্যেকটি দিন পাড়ার ছোট বড় সকলে মিলে খুব সুন্দরভাবে পুজো উপভোগ করি, খুব আনন্দ করি। এবারের পুজোতে আলোকসজ্জা থেকে শুরু করে প্রতিমা সমস্ত কিছুই আকর্ষণীয় থাকছে। তবে অন্য বছরের তুলনায় এবারের পুজো বিগ বাজেটের বলে জানিয়েছেন উদ্যোক্তারা। তার জন্য আগাম প্রস্তুতি নিয়ে বুধবার খুঁটি পুজোর মাধ্যমে পুজোর শুভ সূচনা করেন। এ বিষয়ে ক্লাবের সদস্যরা কি জানালেন, শোনাবো আপনাদের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
নাম আপনার?
আমার নাম বিহারীলাল শর্মা।
আচ্ছা, এবছর আপনাদের কি কি থাকছে এই দুর্গাপুজো উপলক্ষে?
দক্ষিণ মাদুনা ফালতুর মোড় দুর্গা উৎসব 15তম। এবারে দুর্গা মানে প্রতিমা আকর্ষণীয় থাকবে, প্যান্ডেল থাকবে, তারপরে নরনারায়ণ সেবা থাকতেছে, বাচ্চা, হ্যাঁ, শোভাযাত্রা করে মা প্রতিমাকে নিয়ে আসবো এবং বাচ্চাদের নাচ গান খেলাধুলা এরকম কিছু হবে, করা সাংস্কৃতিক অনুষ্ঠান।
প্রতিমা কোথার থেকে নিয়ে আসতেছেন?
ময়নাগুড়ি সুধীর পাল।
এই যে আপনারা শোভাযাত্রার মধ্যে দিয়ে নিয়ে আসবেন প্রতিমা, মানে কোথার থেকে নিয়ে আসবেন সেই শোভাযাত্রাটা?
আমাদের সামনে 1 কিলোমিটার শনি মন্দির আছে, শনি মন্দির থেকে আমরা নিয়ে আসি।
মানে শোভাযাত্রার মধ্যে দিয়ে ক্লাব প্রাঙ্গণ অবধি নিয়ে আসবেন।
ক্লাব নিয়ে আসি।
আচ্ছা, গত 15 বছরের থেকে এবছর কি একেবারেই আলাদা থাকছে পুজো?
হ্যাঁ, একটু আলাদা হয়েছে, অনেক আলাদা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিহারীলাল শর্মা, সভাপতি।
এই ক্লাবের কি পুজোর খুঁটি পুজো করলেন আর কততম বর্ষের এই পুজো?
সর্বপ্রথম হলো দক্ষিণ মাধবডাঙ্গা ফালতুর মোড় মাতৃসংঘের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা, সেই দুর্গাপূজা উপলক্ষে খুঁটি পূজা হলো।
আচ্ছা, কততম এই পুজোটা?
এবার হলো আমাদের 15তম বর্ষ।
আচ্ছা, এই যে দুর্গা পুজো আপনারা করেন, মানে মূলত শুধু কি এই পুজোই থাকে, পুজোর পাশাপাশি অন্য কিছু কি থাকে?
না, আমরা মাতৃসংঘের পক্ষ থেকে সারা বছর আমরা সমাজসেবামূলক কাজ করি। দুর্গাপূজা তো আমাদের এটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পূজা, সেই দুর্গাপূজা আমরা করি। তার মধ্যে স্বাস্থ্য শিবির করি, চক্ষু পরীক্ষা শিবির করি, সাফাই অভিযান করি, বস্ত্র বিতরণ করি, মানে যে সারা বছর যত সামাজিক অনুষ্ঠান আছে সেগুলো আমরা মাতৃসংঘের মাধ্যমে করি।
এবছর আকর্ষণ কি থাকছে আপনাদের?
আমাদের আকর্ষণ প্রতি বছরে থাকে, এবছরও আকর্ষণ থাকবে, কারণ এবার আমাদের 15তম বর্ষ। এবার আমাদের আলোকসজ্জা উন্নত করা হয়েছে এবং যে মণ্ডপসজ্জাকেও উন্নত করছি। এই দুইটাই বিশেষ, দুইটার প্রতি আমাদের আকর্ষণ আছে। তারপরে প্রতিমা আমাদের আকর্ষণীয় থাকবে। তাছাড়া আমরা যা অনুষ্ঠান হয় সেটা প্রতিবারে যেভাবে হয় সেভাবে হবে। প্রত্যেকটা জিনিসে উন্নতি করার আমাদের পরিকল্পনা এবার নেওয়া হয়েছে।
পুজোর কটা দিনই অনুষ্ঠান থাকছে না পাশাপাশি অন্য কোনো দিনও অনুষ্ঠান থাকবে আকর্ষণীয়?
না, পূজার প্রতিদিনে অনুষ্ঠান থাকবে এবং এবার যেহেতু সরকারিভাবে যে নির্দেশ আছে সেই নির্দেশ মতো হবে এবং আমাদের এই পূজা প্রাঙ্গণে এবার সিসি ক্যামেরা অসংখ্য থাকবে, কারণ এইবার টোটাল অনুষ্ঠানটাকে দুর্গাপূজাটাকে সরকারিভাবে উদ্যোগ দিছে যে সিসি ক্যামেরার মাধ্যমে নজরদারি করা। আমরা পরিকল্পনা নিয়েছি 6-7টায় পূজা প্রাঙ্গণে সিসি ক্যামেরা থাকবে, সব দিক দিকে নজর কাড়াইবে এবং আমাদের নরনারায়ণ সেবা হবে, অষ্টমীর ভোগ হবে, প্রতিদিনে ঠাকুরের নিত্য ভোগ হবে।
আচ্ছা,
এবং আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানাতে চাই যে দক্ষিণ মাধবডাঙ্গা ফালতুর মোড়ের সর্বজনীন দুর্গা উৎসব সুন্দরভাবে হোক, সকলে আমরা সহযোগিতা চাই, সকলেই পূজার কয়েকদিন আনন্দ উপভোগ করুক। এই আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সবাইকে দুর্গাপূজার আমন্ত্রণ জানাই।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম গৌরাঙ্গ শর্মা, 15তম দুর্গা উৎসব কমিটির সম্পাদক।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নম্বরে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.